জন্য ডেট পিছানো হয়েছে, আর এখন বেরোচ্ছে পিছনের থলের বিড়াল, কাহিনী বেরোচ্ছে সাগর রুনি কেন কেন সাগর রুনিকে মৃত্যুবরণ করতে হলো নিজের ঘরের মধ্যে, অর্থাৎ হত্যা করা হয়েছে কাদেরকে বাঁচানোর জন্য, অর্থাৎ নিজে বাঁচার জন্য। আমরা এতদিন বলেছি, অনেক মানুষ বিশ্বাস করেছে, অনেক করে নাই, কিন্তু সত্যের যে ঘন্টা এটা তো বাজবেই। এবং আল্লাহ তাআলা তার কোরআন শরীফে তো বলছে নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দিই, অবকাশ দিয়েছিলেন। 5ই আগস্ট অবকাশের শেষ হয়েছে, স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আজকে বলতেছে নাম্বার 1 আসামি কে? সাবেক প্রধানমন্ত্রী, অর্থাৎ স্বৈরাচার নিজে। তার 1 নম্বর সেনাপতিকে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন। আর সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে ছাত্র জনতার আন্দোলনের সাথে কোন রাজনৈতিক দল? বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজেই আপনারা যে যাই বলুক, যে যাই বলুক, 17 বছরের আপনাদের পরিশ্রম এবং পরবর্তীতে এই বিগত জুলাই আগস্টে আপনাদের ছাত্রদের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত করার যে দায়, এটি বিএনপি। কাজেই বিএনপির নেতৃত্ব দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সঠিক সময়ে জুলাই থেকে যে সিদ্ধান্ত নিয়েছিল এবং বিএনপির নেতৃবৃন্দ দেশে বিদেশে যেভাবে এই আন্দোলন সংগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এবং ওই রিপোর্টে এসছে, আমরা বলতাম যে আমাদের 400 এত জন আবার শহীদ হয়েছে, এটার মধ্যে দেখা গেছে যে 896 জন আমাদের শহীদ হয়েছে, 118 জন অল্প বয়সের মানুষ, তাদেরকে আমরা শিশু বলি। 18 বছর বয়সের নিচে হলে WHO formula অনুযায়ী তাদেরকে শিশু বলা হয়। তার 118 জন মারা গেছে। কিন্তু সেই দল মায়ের পেটে শিশুকেও গুলি করে মেরেছে মাগুরাতে, আপনাদের খেয়াল আছে? কাজেই এরা তো মানুষ না, কারণ এদের পূর্বপুরুষরাও মানুষ ছিলেন না।
মানুষকে যে এই আয়নাঘরে নিয়ে হত্যা করেছে, খুন করেছে, এটার জন্য আমরা বিগত 15 বছর ধরে বারবার বলেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি হাসিনা এবং আয়নাঘরে আমাদের ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলী আলম সহ আমাদের নেতাদের হত্যা করছে, খুন করছে নিয়ে আজকে জাতিসংঘ এই আমাদের কথাগুলো স্বীকৃতি দিয়েছে। তাই আমাদেরকে এগুলো নিয়ে বারবার আলোচনা করতে হবে, সেমিনার করতে হবে এবং আমাদেরকে বাংলাদেশ পৃথিবীর মানুষকে বোঝাতে হবে, পৃথিবীকে বোঝাতে হবে এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে নির্যাতন করে, হত্যা করে, অত্যাচার করে আজকে পালিয়ে গিয়েছে, সে যেন আর বাংলাদেশে ফিরে আসতে পারে না। তাই আমাদের আজকে।
সেমিনারের মূল উদ্দেশ্য এটাই, যেহেতু জাতিসংঘ আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, আমরা বিগত 15 বছর যে কথাগুলো বলেছিলাম, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে কথাগুলো বলেছিল, সেগুলো জাতিসংঘ থেকে স্বীকৃতি পেয়েছে। তাই আমরা এগুলো নিয়ে বারবার বলতে হবে, আলোচনা করতে হবে, সেমিনার করতে হবে, আমরা বুঝাতে হবে এই ফ্যাসিস্ট চলে গেছে, কখনো আর বাংলাদেশে ফিরে আসতে পারবে না। বাংলাদেশের মানুষ তাকে চায় না। সবাইকে ধন্যবাদ। আজকের এই সেমিনারের সমাপ্তি।